Hello friends, welcome back to our channel Tutor. আজকে তোমাদের একটা দারুণ খবর দিব। প্রত্যেকবারই আমরা জানি যখনই ভোট আসে, বিশেষ করে লোকসভা ভোট, তো কেন্দ্র সরকার একদম উঠে পড়ে লাগে যে কিছু একটা মানুষের জন্য সুবিধার জন্য কিছু প্রকল্প ঘোষণা করতে। তো যারা বেকার যুবক যুবতী রয়েছে, এখনো পর্যন্ত চাকরি পাওনি কিংবা টাকার অভাবে ব্যবসা করতে পারছো না, তাদের কর্মসংস্থানের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন হতে যাচ্ছে। অবশ্যই কিভাবে পাবে তোমরা এই লোন, যেখানে 35% পর্যন্ত তোমাকে ইনস্ট্যান্ট ভর্তুকি দেওয়া হবে এবং লোন পেতে পারো তুমি 50 লক্ষ টাকা পর্যন্ত। তার প্রসিডিউর কি, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কত বয়স হতে হবে, কোন সাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, তার পুরো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি পুরোটাই দেখো এবং অবশ্যই যাদের এই টাকার দরকার আছে বা ব্যবসা করতে চাইছে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। চলো আমরা শুরু করছি। আজকের যে লোনের কথা তোমাদেরকে আমি বলবো, কেন্দ্র সরকারের যেটা ভর্তুকি প্রাপ্ত লোন, সেটা হচ্ছে pmegp loan. এই pmegp generally বেকার যুবক যুবতীদের জন্য কেন্দ্র সরকার চালু করেছে এবং যেহেতু সামনে লোকসভা ভোট রয়েছে তাই এই লোন ইনস্ট্যান্ট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এখানে তোমরা মিনিমাম 2 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত তোমার ব্যবসার ভলিউম হিসাবে লোন পেতে পারো। এই লোনে তোমাকে সাবসিডি অর্থাৎ ইনস্ট্যান্ট ছাড় দেওয়া হবে 35%, অর্থাৎ 1 লক্ষ টাকা লোন নিলে তুমি 35,000 টাকা সঙ্গে সঙ্গে ছাড় পাবে। রয়েছে ইন্টারেস্টের রেট 11 থেকে 12%-এর মধ্যে। চলো এবার দেখে নিই যে কি কোথা থেকে অ্যাপ্লাই করব এবং কিভাবে অ্যাপ্লাই করব। তো এই লোন পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দুটো ওয়েবসাইট রয়েছে। একটা হচ্ছে www.kviconline.gov.in কিংবা আর একটা ওয়েবসাইট রয়েছে www.mymsme.gov.in। এই দুটো ওয়েবসাইটের যে কোনো ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। চলো এই লোন, আধার লোন পাওয়ার জন্য তোমার শুধুমাত্র আধার কার্ডই এখানে ম্যান্ডেটরি রয়েছে। আধার কার্ড অবশ্যই থাকতে হবে, উইদাউট আধার কার্ড এই লোন কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে, আমরা কিভাবে করব, যে আমরা যখনই খুলবো এই ওয়েবসাইট www.kviconline.gov.in, সেখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছে Prime Minister Employment Generation Programme বা pmegp portal. এই pmegp পোর্টালে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম ফর ইন্ডিভিজুয়ালে ক্লিক করতে হবে এবং এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে তথ্য পূরণ করতে হবে, যা যা এখানে চাইবে ইনফরমেশন তোমাকে দিতে হবে। তারপর করতে হবে কি, save application data. Save application data click করো এবং সাবমিট করে দাও। তারপরে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার, আইডি আর পাসওয়ার্ড তৈরি হবে, যেটা তোমার মোবাইলে চলে আসবে। এবং আবেদন করার জন্য কি কি নথি লাগবে, নথি লাগবে আধার কার্ড, নথি লাগবে কাস্ট সার্টিফিকেট আর প্যান কার্ড। তারপরে লাগবে প্রজেক্ট রিপোর্ট, মানে তুমি কি কাজের জন্য লোনটা নিতে চাইছো, অর্থাৎ তুমি যে ব্যবসা বা যে প্রজেক্ট করতে চাচ্ছ তার একটা প্রজেক্ট রিপোর্ট তোমাকে বানাতে হবে, সেটা তোমাকে লাগবে। আর তোমার লাগবে কোয়ালিফিকেশন সার্টিফিকেট। আমি একটা কথা বলে রাখি, এই লোন পাওয়ার জন্য কিন্তু তুমি যদি মিনিমাম লোন নিতে চাও, যেটা 2 লক্ষ টাকা, তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই 8 পাস হতে হবে। 8 পাসের নিচে কিন্তু লোন পাওয়া যাবে না, মিনিমাম কোয়ালিফিকেশন যেখানে তুমি পাবে। আর একটা কথা যে যারা গ্রাম অঞ্চলে বাস করো, রুরাল এরিয়াতে, তারা পাবে 35% পর্যন্ত ভর্তুকি, সাবসিডি, এবং যারা শহরে বাস করো আরবান এরিয়াতে, তারা পাবে 25% ভর্তুকি, এটা মাথায় রাখতে হবে। আর তোমার লাগবে কি রুরাল এরিয়া সার্টিফিকেট এবং লাগবে কি আরবান এরিয়া সার্টিফিকেট। ব্যাস, এই তোমার ক্রাইটেরিয়া। এখান থেকে তুমি তাহলে যাও আর এই লোন অ্যাপ্লিকেশন তুমি করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করবে আমরা একটা অ্যাপ্লিকেশন করে দেখাবো পরবর্তী ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে সবার সাথে শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you very much.